আসসালামু আলাইকুম।
সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি এই অধ্যায়ের অনুশীলনীতে দেওয়া সৃজনশীল ২ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। গত পর্বে আমরা বহু নির্বাচনী এবং সৃজনশীল ১ নিয়ে আলোচনা করেছি। এখন আমরা সৃজনশীল ২ নম্বর প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। চলো প্রথমে আমরা উদ্দীপকটি পড়ে নিই। রায়হান সাহেব দীর্ঘদিন চাকরি সূত্রে মালয়েশিয়ায় ছিলেন। কিছুদিন হলো তিনি দেশে নিজ গ্রামে ফিরে আসেন। তিনি লক্ষ্য করেন তার গ্রাম সহ আশেপাশের কিশোর তরুণেরা স্কুল কলেজে যায় না, বেকার ও অলস সময় কাটায়, শিশু মৃত্যুর হারও অত্যাধিক। তিনি গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের সহায়তায় এলাকায় বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ ও কর্মসংস্থানের ব্যবস্থা করেন। এই উদ্দীপকের আলোকে এই চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। ক নম্বর প্রশ্ন, ২০১১ সালে বাংলাদেশের জনসংখ্যা কত ছিল? চলো এই উত্তর আমরা আমাদের নোট থেকে দেখে নিই। ২০১১ সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল ১৪,৯৭,৭২,৩৬৪ জন। তারপর গত সরকারের একটি বাড়ি একটি খামার প্রকল্পটির প্রভাব মূল্যায়ন করো। একটি বাড়ি একটি খামার প্রকল্পটি দেশের প্রতিটি পরিবারের মানব ও অর্থনৈতিক সম্পদের সর্বোত্তম ব্যবহারের উদ্দেশ্যে নেওয়া হয়েছে। এই প্রকল্পের উদ্দেশ্য হল প্রকল্পের আওতাধীন গ্রামের প্রতিটি পরিবারকে কৃষি, মৎস্য চাষ, পশুপালন ইত্যাদি কাজের মাধ্যমে একটি কার্যকর খামার বাড়ি হিসেবে গড়ে তোলা। তাছাড়া কৃষিজাত পণ্যের সমবায় ভিত্তিতে বিপণন ও প্রক্রিয়াজাত করার বিষয়ে প্রযুক্তি ব্যবহারের কার্যক্রম গ্রহণ করাও একটি বাড়ি একটি খামার প্রকল্পের উদ্দেশ্য। তারপর রায়হান সাহেবের নেওয়া উদ্যোগ দেশে যে ধরনের সম্পদ সৃষ্টিতে সহায়ক তা ব্যাখ্যা করো। রায়হান সাহেবের নেওয়া উদ্যোগ দেশে দক্ষ মানব সম্পদ সৃষ্টিতে সহায়ক। মানুষ তখনই দেশের বা সমাজের সম্পদে পরিণত হয় যখন সে কিছু করতে পারে। তাই শ্রমশক্তি সম্পন্ন মানুষকেই দেশের মানব সম্পদ বলা হয়। প্রতিটি অদক্ষ অক্ষম মানুষকে যথাসম্ভব শ্রমশক্তি সম্পন্ন মানব সম্পদে পরিণত করা হচ্ছে মানব সম্পদের উন্নয়ন। যারা প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা অর্জন করে কর্মসংস্থানে নিজের চাহিদা সৃষ্টি করতে পারে তারাই মূলত মানব সম্পদ। কোনো অদক্ষ মানুষ নয়, কেবল দক্ষ মানুষই দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখতে পারে। উদ্দীপকে দেখা যায় রায়হান সাহেব গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের সহায়তায় বেকার ও অদক্ষ তরুণদের জন্য এলাকায় বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ ও কর্মসংস্থানের ব্যবস্থা করেন। তাই বলা যায় রায়হান সাহেবের নেওয়া উদ্যোগ দেশে মানব সম্পদ সৃষ্টিতে সহায়ক এবং দেশ উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাবে। তারপর উদ্দীপকে উল্লেখিত উন্নয়ন সূচক অনুযায়ী বাংলাদেশের অবস্থা বিশ্লেষণ করো। উত্তর, উদ্দীপকে উল্লেখিত উন্নয়ন সূচকে শিক্ষা, বেকারত্বের হার, কর্মহীন ও সামাজিকভাবে অসহায় হতদরিদ্রের হার ও শিশু মৃত্যুর হার বিষয়গুলো বর্ণিত হয়েছে। 2014 সালে হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট মোতাবেক 2013 সালে মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান 142তম, যা 2012 সালে ছিল 143তম। 2018 সালের মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান 136তমতে উন্নীত হয়। সরকার শিক্ষার সকল স্তরে গুণগত মান বৃদ্ধির মাধ্যমে দক্ষ ও যোগ্য মানব সম্পদ উন্নয়নের লক্ষ্যে জাতীয় শিক্ষানীতি 2010 প্রণয়ন সহ নানা কর্মসূচি হাতে নিয়েছে। যদিও 2010 সালে বাংলাদেশে বেকারত্বের হার ছিল 3.4%, 18 সালে সেটি বেড়ে 4.4%-এ পৌঁছেছে। সরকার কর্মসংস্থান সৃষ্টিতেও দক্ষ মানব সম্পদ গড়তে বর্তমানে নানা প্রশিক্ষণের ব্যবস্থা ও পদক্ষেপ গ্রহণ করেছে। এছাড়া সরকার স্বাস্থ্য, পুষ্টি ও জনসংখ্যা খাতকে অগ্রাধিকার দেওয়া প্রজনন হার ও মৃত্যু হার কমেছে। নবজাতক শিশু ও মাতৃমৃত্যু হার উল্লেখযোগ্য হারে কমেছে। পরিশেষে বলা যায়, উল্লেখিত সূচকের বিষয়গুলো সহ নানা কর্মসূচি সফলভাবে এগিয়ে নেওয়ায় বাংলাদেশ ইতোমধ্যে সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের স্বীকৃতি পেয়েছে এবং নিম্ন আয়ের দেশ থেকে নিম্ন মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।